আসসালামু আলাইকুম, welcome back to my channel Alo and Intu kitchen. আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো কিভাবে মজাদার ও ঝরঝরে plaine polau, sada polao রান্না করতে হয়। আমি প্রথমে 3 পট চাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি একটা ছাঁকনির মধ্যে। এরপর 3 পটের চাল রান্না করার জন্য 6 পট পানি ফুটাতে দিয়েছি। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিব। পেঁয়াজ বেরেস্তা করার জন্য চুলায় কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে এগুলো ভালোভাবে নেড়ে ভাজা ভাজা করতে হবে। যতক্ষণ পর্যন্ত না ব্রাউন কালার হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। ব্রাউন তখন আগুন মিডিয়াম আঁচে রাখতে হবে, বেশি জোরে রাখলে পুড়ে যাবে, দেখতে ভালো দেখাবে না, খাওয়া যাবে না। তাই আগুন কমিয়ে রেখে আপনারা মাঝারি আঁচে ব্রাউন কালার করে পেঁয়াজগুলো ভেজে নেবেন, পেঁয়াজ বেরেস্তা করে নেবেন। দেখুন আমারগুলো কেমন কালার হয়েছে, ঠিক এরকম কালার হয়ে আসলে তখন এগুলো নামায় ফেলবেন। এর বেশি কালার হলে তখন এগুলো খাওয়ার উপযোগী থাকবে না। তারপর আমি ওই কড়াইয়ের মধ্যেই আরও কিছু তেল দিয়ে এর মধ্যে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়ে গেলে পেঁয়াজ কুচিগুলো নেড়ে একটু ভাজা ভাজা করে নিব। কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসলে এতে 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিব। আদা বাটা দেওয়ার পরে আদা বাটাগুলো ভালোভাবে মিশিয়ে নিব, ভাজা ভাজা করে নিব। আদার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত, ভালো স্মেল আসা পর্যন্ত ভাজা ভাজা করা হয়ে গেলে এর মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিব, তেজপাতা, এলাচ, দারচিনি। দেওয়ার পরে এগুলো একটু ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এতে ধুয়ে পরিষ্কার করে রাখা 3 পট পোলাও চাল দিয়ে দিব। পোলাও চাল দেওয়ার পরে এগুলো ভালোভাবে নেড়ে ভাজতে হবে। পোলাও চাল যত বেশি ভাজবেন তত পোলাও ঝরঝরে হবে, ভাজা কম হলে পোলাও ঝরঝরে হবে না। আপনি 3 পট চালের জন্য 6 পট পানি নেবেন, 6 পট থেকে একটু কম দিলে ভালো হয়, ব্যালেন্সটা বজায় থাকবে, বেশি হওয়ার আশঙ্কা থাকবে না। কম দেওয়াই ভালো, একটু কম দেওয়ার চেষ্টা করবেন 6 পট থেকে সামান্য পরিমাণে। আর এগুলো নাড়তে নাড়তে অনবরত নাড়তে নাড়তে ভাজা ভাজা করতে হবে। দেখুন আমি যেভাবে নাড়তেছি ভাজা ভাজা হয়ে যাচ্ছে। যখন ভাজা ভাজা হবে তখন দেখবেন যে এগুলো কড়াই থেকে উঠে আসবে, লাগবে না একটা গায়ে একটা, খুব ঝরঝরে দেখাবে দেখতে। ওগুলো দেখতে পাচ্ছেন কেমন দেখাচ্ছে, ঠিক একই রকম দেখাবে। নাড়তে ভাজা ভাজা হয়ে গেলে বুঝতে পারবেন তাহলে।
ভাজা ভাজা হয়ে যাওয়ার এক পর্যায়ে এতে ফুটন্ত গরম পানি দিয়ে দিব, যেটা আগে থেকে মেপে রেখেছিলাম 3 পট চালের জন্য, ওইটা ফুটিয়ে রেখেছি, ওইটা দিয়ে দিব। পানিটা পুরোটা দিব না, 6 পট একটু রেখে দিব 3 পটের জন্য। এরপর আবার চালগুলো ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিব। দেখুন আমি যেভাবে করতেছি, মিশিয়ে নেওয়া হয়ে গেলে আপনি এই পানির মধ্যে লবণ দিবেন, তাহলে টেস্টটা ভালোভাবে বুঝতে পারবেন। এরপর আমি কিছু পাউডার দুধ গুলিয়ে রেখেছিলাম, ওই ফুটন্ত পানিগুলোর মধ্যে থেকেই গুলিয়ে রাখা ওই পাউডার দুধগুলো দিয়ে দিলাম। এরপর এখানে আমি লবণ দিব। আমি লবণ একবার দিব না, বারবার দিব, একটু একটু করে দিব, টেস্ট করব। এই যে প্রথমে একবার দিলাম, নাড়ায় ভালো করে মিক্স করে নিব। নেওয়ার পরে লবণ দেখব, দেখার পর লবণ হইলে ভালো, না হলে আবার দিব। আমার কম হয়েছে, আমি আবার দিয়েছি আর একটু। এভাবে আবার নেড়ে মিক্স করে নিচ্ছি। বেশি হয়ে গেলে কমানো যাবে না, তাই দেখে বারবার একটু কম করে দিলেও বারবার দিয়ে দেখে বুঝে দিতে হবে। যারা নতুন রাঁধুনি আছেন তাদের বোঝার সুবিধার্থে এভাবে করা হয়েছে। আমি 3বার দিয়েছি একটু একটু করে, আমার তখন পারফেক্টভাবে হয়েছে, কমও হয় না বেশিও হয় না, একদম পারফেক্ট। পানির মধ্যে টেস্ট করে দেখবেন যে লবণ ঠিক আছে কিনা। যদি পানির মধ্যে লবণ ঠিক মনে হয় তাহলে বুঝবেন যে ঠিক আছে, আপনার আর এক্সট্রা লবণ অ্যাড করতে হবে না তখন পোলাওতে লবণ। এরপর আমি কয়েকটা কাঁচামরিচ উপর দিয়ে ছিটিয়ে দিব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আগুন তখন লোতে রাখবো, বেশি জোরে রাখলে পানি শুকিয়ে যাবে, চাল সিদ্ধ হবে না। লোতে রাখার পরে এরপর আমি 5-10 মিনিট পরে এসে ঢাকনা উল্টে একটু নেড়ে চেড়ে দিব আবার। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তখন আগুন ঠিক লোতে রাখবো। লোতে রাখার পরে এগুলো আস্তে আস্তে সিদ্ধ হবে এবং কড়াইটা পুড়ে যাবে, পানি শুকিয়ে যাবে। দেখুন আমার কোন পর্যায়ে আসছে। এরপর আবার আমি নেড়ে চেড়ে মিক্স করে নিব, উপর নিচ করে নিব, যাতে সব জায়গায় আগুন সমানভাবে পৌঁছায়, সেজন্য উপর নিচ করে ভালোভাবে মিক্স করে নিব। আমার পানি এখনও দেখুন কী পরিমাণ আছে, এই পানিগুলো পুরো শুকিয়ে যাবে। শুকিয়ে যখন যাবে তখন বুঝবেন যে আপনি পোলাও রান্না হয়ে গেছে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আগুন খুব লোতে রাখবো, খুব আপনার চুলে সবচেয়ে কম যে আগুনটা আসে ওইটাতে রাখবেন। দেখুন আমি নেড়ে দেখাচ্ছি আমার পোলাওটা প্রায় হয়ে গেছে, কতটা ঝরঝরে হয়েছে।
আমার নিয়ম ফলো করে এভাবে রান্না করলে ঠিক আপনাদেরগুলো এরকম হবে, স্বাদে ঝরঝরে, কোনোটায় কোনো অংশে কম হবে না। এরপর আমি উপর দিয়ে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম ওগুলো ছিটিয়ে দিব। ছিটিয়ে দেওয়া হয়ে গেলে আমার রান্না শেষ। আমার ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি সব বোঝানোর চেষ্টা করেছি। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে আমার যে কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।